চামড়া চামড়া উল্টে দেখতে জানে না কিছু না।
আমরা দেশের বিভিন্ন জায়গায় আমার কানে আসতেছে বা বিভিন্নভাবে দেখতেছি চামড়া ফেলাই দিচ্ছে, চামড়ার দাম কম। আসলে কোন চামড়াগুলো ফেলাই দিচ্ছে? যে চামড়াগুলো দোষী, এগুলো চামড়া আছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকার গরু, ওর দাম শুধু পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা। সেই চামড়াটা হচ্ছে করোনাযুক্ত চামড়া। একটা রোগ আছে, সেই করোনা রোগে আক্রান্ত যে চামড়াগুলো, সেই চামড়াগুলো অনেক রাগী মানুষ আছে, দাম দেয় একশো টাকা, দুইশো টাকা, ও ফেলায় দিয়ে চলে যাচ্ছে। অনেক চামড়া পচায় ফেলছে। চামড়া জব হয়েছে সকাল দশটায়, রাত বারোটা পনেরো দিন নিয়ে আসতেছে, তখন দেখতেছে চামড়া চলে না, সেই চামড়াগুলো ফেলাই দিয়েছে। আসলে আমরা যে মালটা কিনি মানসম্মত মাল, আর আমরা হচ্ছে আকিজ গ্রুপে ব্যবসা করি, বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ ভালো মালগুলো নেয় এবং তারা বিদেশে রপ্তানি করে সবচেয়ে হাই কোয়ালিফাইড মালগুলো নেয়। আমরা যে মালগুলো ক্রয় করি হাই কোয়ালিফাইড মাল, সে মাল নিম্নে সাতশো টাকার থেকে চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত আমরা ক্রয় করেছি। আমার ধারণা, আমার মতে এটাই। আর আরও একটি কথা বলতে চাই সরকারের কাছে, সে কথা হচ্ছে যে চামড়া শিল্পকে যদি বাঁচাতে চান তাহলে ওয়েট ব্লু চালু করতে হবে। ওয়েট ব্লু যদি চালু না করেন তাহলে চামড়া শিল্পকে বাঁচানো কোনো ক্রমেই সম্ভব না।